হ্যালো সবাইকে, আমি Traveller N.Biswash আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় বন্ধুগণ, আজকে আপনাদেরকে নিয়ে আসছি শশীলজ ময়মনসিংহ জাদুঘরে। সব শহরেরই কিছু স্মৃতি থাকে যা সময়ের কুল পেরিয়ে ইতিহাস হয়ে ওঠে। বলছিলাম মুক্তাগাছা জমিদার বাড়ির সূর্যকান্ত আচার্য চৌধুরীর নিঃসন্তান ছেলে শশীলজের কথা। সূর্যকান্ত আচার্য চৌধুরীর কোনো সন্তান ছিল না। তিনি একটি দত্তক পুত্র নিয়েছিলেন যার নাম মহারাজ শশীকান্ত আচার্য চৌধুরী। ওনার নামে একটি বিলাসবহুল প্রাসাদ নির্মাণ করেন ময়মনসিংহ শহরে। এটি মূলত আঠারোশো সাতানব্বই সালে প্রথম নির্মাণ করেছিলেন এবং একটি ভয়াবহ ভূমিকম্পে এটি ধ্বংস হয়ে যায়। পরবর্তীতে উনিশশো পাঁচ থেকে উনিশশো এগারো সালের পরে উনি একটি একতলা বিশিষ্ট সুন্দর ভবন তৈরি করেন, যা বর্তমানে এটি একটি শশীলজ জাদুঘর হিসাবে ময়মনসিংহ শহরে পরিচিত। প্রিয় বন্ধুগণ, আপনারা যারাই আসবেন, আমি আশা করব যে আপনারা এই শশীলজ ময়মনসিংহ এর জাদুঘরটি অবশ্যই দেখবেন, ভালো লাগবে। এখানে রয়েছে অনেক সুন্দর সুন্দর স্থাপনা এবং বিভিন্ন ধরনের প্রাকৃতিক পরিবেশ, নির্মল বাতাস এবং এই বিল্ডিংটিতে বিভিন্ন ধরনের কাচের জানালা, সুন্দর সুন্দর দরজা দ্বারা বেষ্টিত। এটি প্রায় শত বছর পেরিয়ে এটি বর্তমানে দাঁড়িয়ে আছে ময়মনসিংহ শহরের প্রাণকেন্দ্রে, যা ব্রহ্মপুত্র নদীর তীরেই এটি অবস্থিত একটি মনোরম পরিবেশে। আপনারা আরও জানলে খুশি হবেন যে মুক্তাগাছা জমিদার বাড়ি থেকে ময়মনসিংহ ময়মনসিংহের শশীলজ পর্যন্ত ওনারা একটি ওনারা একটি গুহা তৈরি করেছিলেন, যে গুহা দিয়ে ওনারা মুক্তাগাছা থেকে শশীলজ ময়মনসিংহে আসতেন। আসলে মূলত এটি প্রাসাদ থেকে জাদুঘরে পরিণত হয়েছে আজকের এই শশীলজ বিশাল প্রাসাদটি। আপনারা যারাই আসবেন, আমি বলবো এই প্রাসাদটি দেখবেন। শত শত বছরের পুরনো একটি প্রাসাদ। আমি মূলত আপনাদেরকে প্রাসাদের বাহিরের দৃশ্যগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। আমার পরবর্তী ভিডিওতে আপনাদেরকে আমি ভিতরের যে যে সরঞ্জামগুলো আছে বা যে জিনিসগুলো আছে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আমার আগামী বা পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমার এই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন এই আশা করি। তো দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হবে আবার কোনো নতুন কোনো জায়গায় এবং উপভোগ করতে থাকুন আমার এই ভিডিওটি, যে ভিডিওটি বর্তমানে আমি করেছিলাম ময়মনসিংহ শহরের প্রাণকেন্দ্র থেকে এবং যে যে ভবনটি বর্তমানে জাদুঘর হিসাবে পরিণত হয়েছে শশীলজ ময়মনসিংহ প্রাণকেন্দ্রে। এই বিশাল অট্টালিকার মাঝে আপনারা দেখতে পারবেন বিভিন্ন ধরনের স্থাপনা, যেমন একটি পুকুর রয়েছে, পুকুর ঘাট রয়েছে। সেই পুকুর ঘাটে সুন্দর করে ওনারা একটি স্থাপনা তৈরি করেছেন, যে যা রাজারা প্রায় এইরকম স্থাপনা করে থাকে। রাজার মতোই কিন্তু এই প্রাসাদটি নির্মাণ করেছিলেন প্রাসাদটি নির্মাণ করেছিলেন সূর্যকান্ত আচার্য চৌধুরী ওনার নিঃসন্তান শশীকান্ত আচার্য চৌধুরীর জন্য। তো আজকে এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে। Bye bye.